তো আমার সকল কালী মায়ের ভক্ত শ্রোতাবিন্দুদের জানাই শুভ সন্ধ্যা। আজকে আমি এসেছি এখানে সারেঙ্গা হিরাপুর শিবকালী মন্দিরের সন্ধেবেলার একটি ভিডিও করতে। তো দেখাচ্ছি আপনাদের যে কালী মায়ের এখানে সন্ধে আরতি হচ্ছে সেইটার একটা ভিডিও করেছিলাম। আর পাশাপাশি এখানে মন্দিরটিও খুব সুন্দর করে লাগছিল সন্ধেবেলার মধ্যে, কত লোক এসে বসে আছে সেইগুলো দেখাচ্ছিলাম। আরও সুন্দর সুন্দর প্রতি ছবিগুলো সেইগুলো তুলে ধরেছি এই ভিডিওর মধ্যে। দেখুন, ভিডিওটি ভালো লাগবে আশা করি। আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব দেখুন। তো বন্ধুরা, কালী মায়ের সন্ধ্যা আরতি হয়ে গেছে, এবারে হবে বড় বাবার সন্ধ্যা আরতি। তো দেখতে পাচ্ছেন পাশে যে ঠাকুরটা আছে শ্রী বিবেকানন্দের পেছনে, সেটা হচ্ছে শিব ঠাকুরের মূর্তি আছে। আর তার পেছন দিকে যে মন্দিরটি আছে, মন্দিরে যখন যাচ্ছি সেই মন্দিরে পুজো হচ্ছে, সেটা হচ্ছে বড় বাবার মন্দির। তো সেখানেই এখন আমি যাব। আর ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করবো এরপরে। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন ভালো লাগলে। আর আমার my Life Biswa YouTube চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ফেসবুক থেকে সেখানে আমাকে ফলো করে দেবেন। তো দেখতে থাকুন, আর কারা কারা এসেছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় মা কালী।